পাগল বানিয়ালা
হুম, তো কেমন আছো?
ভালো আছি।
তোমার বা- তোমার বাসা কোথায়? ব্যথা লাগছে? তোমার বাসা কোথায়? কোথায় বলে দাও। তোমার নাম কি?
কুকুরের রাস্তা নেই
সত্যি মোবাইল মানুষ দেখতেছে না, সুন্দর করে বলো।
তো মানুষ।
হ্যাঁ দেখে, সব দেখে, সবাই দেখে। তোমার বাসা কোথায় বলো? তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায় বলো না। হুম। হুম। বাবা তো আবার চলে যাবে বিদেশে তখন। বাবা তো আবার চলে যাবে কদিন পরে, কষ্ট হবে না? হুম। বাবা চলে গেলে কষ্ট হবে? বাবা তো আবার চলে যাবো। হুম। যেতে দিবে না? বাবা চলে যাবে তো আবার।
তাই তো এনে কইছি না।
না, আমি না গেলে তো টাকা পয়সা দিব কে?
আমার মাইকিন বাবা।
মাধ্যম বাবা তোমার টাকা দিবে? তোমার নাম কি বলো তো? ওরা দেখো, তোমার নাম কি বলো তো? তোমার বাসা কোথায়? মানুষ গোনা, মানুষ আল্লাহ গোনা দেবে, মানুষ দেখে, সবাই দেখে।
কি
তোমার বাসা কোথায় বলো তো? তোমার বাসাটা কোথায়? একটা বলো, একটা গজল বলে দাও।
তুমি
তুমি গজল পারো?
তুমি কেমনে তুমি শিখে দাও তো,
হুম।
তুমি শিখে দাও আমারে।
তুমি পারো?
তুমি
দাঁতগুলো দেখি, দেখি। হুম, ফসা দাঁত। মানুষ আক্কা বলবো, খুব ছেলেটা আক্কা, ফসা ছেলেটা।
না
কি বলবে মানুষ?
ছবিতে আমার রাত পরিষ্কার দেখা যায়।
দাঁত আক্কা, তোমার দাঁত পচা, তোমার দাঁত পচা।
এই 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 এই
মানুষ সবাই বলবে, দেখো দেখো, সবাই কমেন্টে বলবে না আয়নার দাঁতগুলো কেমন, ঠিক আছে?
না দেখবে
দেখো দেখো, সবাইকে বলো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সবাইকে বলো, বলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবাইকে বলো
খালে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো
প্লিজ, বলো প্লিজ।
প্লিজ।
আমার সুন্দর করে বলো, একটা সালাম দাও, বলো আমার বাবার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন, বলো।
আমরা
আমি বলে দিলাম, বলো আমার বাবার চ্যানেলটাকে
চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন প্লিজ।
সবাই সাবস্ক্রাইব করুন প্লিজ। বলো সবাই সাপোর্ট চাই প্লিজ। বলো আমি সবার সাপোর্ট চাই প্লিজ।
হচ্ছে ইংলিশ।
হুম, বলো আমার নাম আয়ান।
নাম আয়ান্তু।
এইভাবে বলো, বলো আমার নাম আয়ান, বলো আমার নাম কাজী আরবিন ইসলাম আয়ান।
আমার ঘুম আমার ঘুম পাইছে।
বলো বলো বলো। তোমার ঘুম পাইছে? সবাই একটা সালাম দিয়ে দাও। বলো আসসালামু আলাইকুম।
আমার ঘুম পাইছে না।
বলো আসসালামু আলাইকুম। বলো, বলো না, বলো আসসালামু আলাইকুম। বলো, বলো সবাই কেমন আছেন? বলো বলো বলো, সবাই আদর করো। বলো সবাই কেমন আছেন? বলো না, বলো আসসালামু আলাইকুম। আবার বলো তো, বল প্লিজ আমার বাবার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন। বলো, তুমি বলো, আমি বললে মানুষ দিবেন, তুমি বলে দিবে।
তুমি কো কি?
তুমি না বাচ্চা বাবু, তুমি বলে দিবে। বলো আমার বাবার চ্যানেলটাকে, বলো, বলো না,
আরে ফো ঘুমাতে ঘুমাইতেছি না। আর
এটা বলো তো, বলো সবাই আপনাকে কেমন আছেন? বলো আপনারা সবাই কেমন আছেন? বলো, বলো না, মানুষ আদর করবে তো বললে।
দেখো তো আমার সাথে কেমন কেমন, দেখো তো আমার সাথে।
হুম, দেখে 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 দেখে
এবার তোমার চোখ দেখাও,
বাবা দেখাইছি যে।
আমার চোখ কেমন কেমন?
সবাইকে বলো যে আমার চোখগুলো দেখতে কেমন?
আমার সবাই দেখুন সকল কেমন।
বলো আপনারা সবাই ভালো আছেন?
এখন আমার ঘুম পাইছে।
তোমার ঘুম পাইছে?
হুম,
সবাইকে বলো প্লিজ, বলো, বলো যে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন প্লিজ, বলো।
আমার ভিডিও তুলো।
তোমার ভিডিও তো করতেছি বাবা, দিদি তোমার ভিডিও করতেছি। বলো সবাই কেমন আছেন? ধরুন ধরুন ধরুন, ধরুন দলে চলে যাবে। তোমার বাসা কোথায় বলে দাও, সবাইকে বলে দাও।
এটা আমার বাসা, আমার বাসা এটা
আমার বাসা কুমিল্লা।
অষ্টমী সকালে।
হুম, তোমার বাড়ি কোথায় বলো। আহ ভালো আছো? হুম, সবাইকে বলে দাও,
আমি বলছি না।
সবাই বললে ভালো। বলো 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 সবাই কেমন আছেন? বলো বলো তোমরা সবাই ভালো আছো?
কোথায় এলো?
হুম, হাসি দাও এখানে সামনে সামনে।
চলে যাবে এটা, দিলে চলে যাবে। হুম, ঠিক আছে। বলো, তোমরা সবাই ভালো আছো? বলো, বললে মানুষ ভালো বলবে। বলো। হুম, সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বলো প্লিজ। এটা আমার ছেলে, খুবই দুষ্টামি করে, সারাক্ষণ দুষ্টামি করে। বাবা তো কদিন পরে চলে যাবো, তখন তোমার কেমন লাগবে বাবা?
না, কিছু থাকতে হইব বাড়িতে।
তা আমি বাসায় থাকলে তো টাকা কামাকে?
আমি বাড়িতে হইব না, আমরা খারাপ বড় বসে যাই তো।
আমি যদি না যাই তো তোমাকে তোমাকে কে হুন্ডা কিনে দিব, সাইকেল কিনে দিব, কে তোমাকে টাকা দিব? চলবা কিভাবে, খাবা কি? হুম? মাইদিন বাবা তো, মাইদিন বাবা বিয়ে করলে মাইদিন বাবা দিব তো, মাইদিন বাবা সংসার আছে না?
বাবা দিব
মাইদিন বাবা কি দিব?
টাকা
কিভাবে? মাইদিন বাবাকে তোমাকে টাকা দিব? কেন দিব তোমাকে মাইদিন বাবা টাকা? হুম, মাইদিন বাবা টাকা দিবে না তো বাবা,
দিবে দিবে
মাইদিন বাবা টাকা দিবে না,
দিব।
দিব না বাবা। মাইদিনের টাকা কি জন্য দেবো বলো? দিব দিব দিব। বাবা চলে যাবে, হ্যাঁ
না
বাবা চলে যাবো। ওকে,
না, তাই তো
আমি যদি না যাই টাকা দিব কে?
আমার মাইকিন বাবা
আচ্ছা, তোমার নাম কি?
আর আনছি
তোমার বাসা কোথায়?
হাসতে দিত।
তোমার বাসা কোথায়? বাস্তবিক কাজীবাড়ি। বলো, তোমার হোম ডিস্ট্রিক্ট, তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়? তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায় বলো? কি তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায় বলো? বাস্তবিক। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা। মানুষ তোমাকে পচা বলবে। আয়ান, ও আয়ান, ভালো আছো? এদিকে তাকাও। তোমার নাম কি?
হুম।
তোমার বাসা কোথায়?
তুমি কাকে মরি?
তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ইয়া।
হোম ডিস্ট্রিক্ট কোথায়?
কুল্লু।
তোমার দেশ কোথায়?
বাংলাদেশ।
সুন্দর করে বলো।
বাংলাদেশ।
তুমি ভালো আছো?
হুম।
বাসায় যাবা?
হুম, না।
কেন বাবা?
এখানে আমি আর থাকবো।
তো বাবা চলে যায় এখান থেকে, তুমি থাকো। বাবা চলে যায়,
ওখানে থাক, ভালো হবে।
বাবা চলে যায়, তুমি থাকো। ওকে নাকি বাবা চলে যায়? চলে যাব।
না, না,
হুম। তোমার গাড়িগুলো কোথায়? বাসায়? আসলে আমার বাসায় চলে যাই।
না, তাই তো, তাই তো হইব না।
কেন বাবা?